Class 12 third semester political সায়েন্সের সিলেবাস অ্যান্ড কোশ্চিন প্যাটার্ন তোমরা দেখে নাও। তোমাদের 40 মার্কসের পরীক্ষা হবে, পুরো পরীক্ষাটা কিন্তু এমসিকিউতে হবে, উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটি বেছে নিতে হবে, নিয়ে গোল করতে হবে, মানে ওএমআরে পরীক্ষা দিতে হবে। নিজে কিছুই লিখতে হবে না, শুধু গোল দিতে হবে, যেটা সঠিক উত্তর সেই জায়গাটা গোল দিতে হবে ওএমআরে। আর পুরোটা 1 নাম্বারের, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু 1 মার্কসের। তো 40-এর, আর এদিকে থাকলো তোমার 10 প্রজেক্ট, থার্ড সেমিস্টার 10 প্রজেক্ট, ফোর্থ সেমিস্টার 10 project, মানে টোটাল কিন্তু যেহেতু এইচএসের দুটো সেমিস্টার, টোটাল প্রজেক্ট হচ্ছে 20, আর 40 থার্ড সেমিস্টার আর 40 হচ্ছে ফোর্থ সেমিস্টার, দুটো মিলে 100। ক্লিয়ার? তো এবার দেখে নাও এই 40-এর মধ্যে কি কি পড়তে হবে আর সিলেবাসটা কি। ইউনিট 1, ইউনিট 1-এ তোমাদের পড়তে হবে international relations in the post second world war period. এই ইউনিট 1 থেকে তোমাদের 8 মার্কসের কিন্তু প্রশ্ন আসবে, 1 নাম্বার করে, তার মানে 8টা প্রশ্ন এখান থেকে আসবে। এই international relations in the post second ওয়ার্ল্ডের মধ্যে এই বিষয়গুলো পড়তে হবে। ক্লিয়ার? এই বিষয়গুলো পড়তে হবে। তো ইউনিট 1 কমপ্লিট। এবার হচ্ছে ইউনিট 2। ইউনিট 2 কি? ইউনিট 2 হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস অ্যান্ড ইনস্টিটিউশন। সেমভাবেও এই বিষয়গুলো পড়তে হবে, ইউনাইটেড, জেনারেল সিকিউরিটি, এই যে বিষয়গুলো দেখছো প্রত্যেকটা এর মধ্যে এই অংশগুলো পড়তে হবে। এবার এর মধ্যে থেকেও 8 মার্ক আসবে, 8 মার্কের আসবে প্রশ্ন, মানে 8টা প্রশ্ন আসবে। ইউনিট 1-এও 8 ছিল, এখানেও 8। এবার হচ্ছে ইউনিট 3। ইউনিট 3-তে আছে কি? Security in the contemporary world. এটার মধ্যেও কিন্তু 7 মার্কের প্রশ্ন আসবে, মানে 7টা প্রশ্ন আসবে, যেহেতু প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 মার্কস। তো এটার মধ্যেও traditional, non traditional, migration, environmental এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এগুলো কিন্তু এই অংশের মধ্যে পড়তে হবে। তাহলে ইউনিট 3 কমপ্লিট। এবার হচ্ছে unit 4, challenges of nation building. এই ইউনিট 4-এর মধ্যে আসবে হচ্ছে 5 মার্কস, মানে 5টা প্রশ্ন। কোন কোন বিষয়গুলো পড়তে হবে? এই বিষয়গুলো এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? তো 5 মার্কস। নেক্সট হচ্ছে ইউনিট 5। এই ইউনিট 5-এর মধ্যে political parties and party system, এটার মধ্যে থেকেও ইউনিট 5-এর মধ্যেও কিন্তু 5 মার্কসের প্রশ্ন আসবে। এটাও একইভাবে পড়তে হবে, ডেফিনেশন, ফাংশন, ইলেকশন, যা প্রসেস যে বিষয়গুলো আছে পলিটিক্যাল পার্টিস অ্যান্ড পার্টি সিস্টেমের মধ্যে যে বিষয়গুলো আছে এই অংশগুলো তোমাদেরকে পড়তে হবে। তাহলে সিলেবাস অ্যান্ড এখান থেকে প্রশ্ন আসবে 5 মার্কস। নেক্সট প্রশ্ন হচ্ছে ইন্ডিয়াস ফরেন পলিসি, এর মধ্যে থেকে 7 মার্কসের আসবে প্রশ্ন, 7টা প্রশ্ন আসবে। এখানেও সেমভাবে এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? এই বিষয়গুলোই পড়তে হবে। তো এই যে সমস্ত ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4, 5, 6 মিলে টোটাল 40 মার্কস। তো আশা করি তোমরা এবার বুঝে গেছো কি কি পড়তে হবে। তো এই বিষয়গুলোই পড়তে হবে, এর বেশি পড়ে কোনো লাভ নেই, প্রশ্ন এখান থেকেই আসবে। আবার কোনো একটা ইউনিট 6 সারাদিন পড়ে গেলাম, বাকিগুলো পড়লাম না, ইউনিট 4 পড়লাম না, কোনো লাভ নেই। যে ইউনিট থেকে যত প্রশ্ন আসবে এখানে পরিষ্কার করে উল্লেখ করাই আছে, তাই এমনভাবে পড়তে হবে যাতে 40-এ 40 পাওয়া যায়। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটি তোমাদের কাজে লাগবে। সাথে থেকো আর লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে।